সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিন্ন স্বাদের কচুর মুখি ভর্তা রেসিপি দেখার জন্য। আজকে যেভাবে কচুর মুখি ভর্তাটা বানিয়েছি, এইভাবে ভর্তাটা বানালে খুবই টেস্টি হয়। এই ভর্তাটা সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো শুরু করা যাক। এখানে আমি কচুর মুখি নিয়েছি আর এই কচুরমুখিগুলো ভালো করে সিদ্ধ করে নিব। কচুরমুখিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটা পাত্রে কচুরমুখিগুলো দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে কচুরমুখিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। কচুরমুখিগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এইবার উপরের খোসাগুলো উঠিয়ে ফেলে দিব। কচুরমুখির ভর্তাটা দুইভাবে করা যায়, তবে আজকে আমি যেভাবে এই ভর্তাটা বানাবো এইভাবে বানালে খুবই টেস্টি হয়। আজকে আমি ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাবো। এর জন্য চুলায় প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। এই মরিচগুলো বেশ ঝাল, তাই কম করে দিলাম। মরিচের কালারটা চেঞ্জ হয়ে এলে একটা বাটিতে তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, খুব বেশি লাল করা যাবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার অন্য একটি পাত্রে তুলে নিব। এভাবে পেঁয়াজটা ভেজে নিলে ভর্তাটা দীর্ঘক্ষণ পর্যন্ত ভালো থাকে। এবার প্যানের মধ্যে যে তেল আছে এই তেলের মধ্যেই সিদ্ধ করে রাখা কচুরমুখিগুলো দিয়ে লো হিটে ভালো করে ভেজে নিব। সিদ্ধ করে নেওয়া কচুরমুখিটা এভাবে ভেজে নিলে এই ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। কচুরমুখিটা ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিয়ে কচুরমুখিগুলো হালকা ঠান্ডা করে ভর্তাটা বানিয়ে নিব। প্রথমে ভেজে নেওয়া শুকনো মরিচের ডাঁটাগুলো ফেলে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ডলে ডলে মরিচগুলো ভেঙে নিব। মরিচগুলো ম্যাশ করে নিয়ে এর সাথে ভেজে রাখা পেঁয়াজ ও রসুন দিয়ে মেখে নিব। তারপর কুচিয়ে নেওয়া ধনিয়া পাতাগুলো দিয়ে ধনিয়া পাতাগুলো ভালো করে মেখে নিব। এই ভর্তার আরও টেস্ট আনার জন্য এবার এখানে দিয়ে দিব কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে এই ভর্তার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। এবার মেখে নেওয়া পেঁয়াজের সাথে সিদ্ধ করে নেওয়া কচুর মুখিগুলো দিয়ে ম্যাশ করে নিব।
এই কচুর মুখিগুলো বেশ গরম আছে, এই অবস্থাতেই মেখে নিচ্ছি, কারণ কচুর মুখিগুলো ঠান্ডা হয়ে গেলে কিছুটা শক্ত হয়ে যায় আর তখন মেখে নিতে একটু কষ্ট হয়। কচুর মুখিগুলো ম্যাশ করে নিয়েছি। এবার পেঁয়াজের মিশ্রণের সাথে কচুর মুখিগুলো ভালো করে মেখে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। অনেক সময় কচুর মুখি খেলে গলা চুলকায়, তাই এইভাবে একটু লেবুর রস দিলে সে ভয় আর থাকবে না, আর হালকা হালকা টক হওয়ার জন্য ভর্তাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই তো হয়ে গেল কচুর মুখির ভর্তা। গরম গরম ভাতের সাথে এই রকম ভর্তা হলে এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। আমি সবসময় অল্প উপকরণে ঘরোয়া রেসিপি শেয়ার করি, যা কম বেশি নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাই ও প্রবাসী ভাইদের কাজে আসে। তাই এইরকম ঘরোয়া রেসিপি পেতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।